নমস্কার, আমি Acharya Suvajit। আজকে একটি বিশেষ কোশ্চেন আমাদের সামনে এসেছে, বা যেটা আমাদের অনেকে অনেক কমেন্টসে বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে দেখতে প্রশ্ন করেছে যে অনেকে জমি সংক্রান্ত বিষয়ে খুবই চিন্তিত, তাদের অনেক সময় বিষয় আসা নিয়ে সমস্যা ভুগছেন, তারা বাড়ি করতে চাইছেন, বাড়ি ঘর হচ্ছে না, জমির জন্য কিনছেন, জমি যে কেনাবেচা করছেন, যাচ্ছেন কিন্তু হচ্ছে না, কি করবেন কি করবেন না। প্রথমত অতি অবশ্যই আপনার জন্মছকটি বিচার করুন, দেখবেন আপনার মঙ্গল অবস্থানটা ঠিক আছে কিনা, শনির অবস্থান ঠিক আছে কিনা এবং শুক্র অবস্থান আছে কিনা। যদি শনি, শুক্র এবং মঙ্গল যদি সমস্ত সঠিকভাবে থাকে তো অতি অবশ্যই আপনার কিন্তু বাড়িঘর হবেই। দ্বিতীয়ত আপনার বাস্তুতে চেক করুন যে যেখানে আপনি থাকুন না কেন, সে ভাড়া বাড়িতে থাকুন বা নিজস্ব কোনো বাড়িতে থাকুন, সে দেখুন যে পশ্চিম দিক এবং আপনার দক্ষিণ পশ্চিম দিক, এই যে সংযোগস্থান, এই দুটো স্থানে আপনার কোনো রকমের কোনো নেগেটিভ কিছু আছে কি না, যেমন কোনো রং, সবুজ রং, কালো রং, নীল রং বা কোনো রকমের সেপটিক ট্যাঙ্ক বা ধরুন কোনো রকমের জলের কোনো বস্তু আছে কি না, ফার্স্ট চেক করুন। দেন যেটা করবেন সেটা হচ্ছে আপনি উত্তর দিকে এবং একটি পশ্চিম দিকে একটি সাদা কাগজে নীল কালারের পেন দিয়ে আপনার বাড়ি হচ্ছে বা আপনি এত স্কোয়ার ফিটে আপনি বাড়ি পেয়েছেন এটি লিখে রাখুন। সেই কাগজটাকে লিখে আপনার পশ্চিম দিকে এবং একটি উত্তর দিকে লাগিয়ে রাখুন। দেখবেন অতি অবশ্যই একদিন না একদিন আপনার ভাগ্যের চাকা খুলবে এবং আপনি একদিন মালিক কিন্তু হচ্ছেন আপনার একটা বাড়িতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম অনেক কিছু বাস্তু টিপস এবং কিছু রকমের মন্ত্র বা যে কোনো রকম টিপস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।